অসহায় কাটিগড়ার শিকদার পরিবারের পাশে দাঁড়ালেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিশেষভাবে সক্ষম তিন ভাইয়ের উন্নত চিকিৎসার প্রতিশ্রুতি কাটিগড়ার বিধায়ক খলিল মজুমদারের। পঙ্গুত্ব থেকে পরিত্রাণ পাওয়ায় আশায় বুক বেঁধেছেন আর্থিক অসচ্ছল পরিবারের তিন ভাই। জীবন সংগ্রামে প্রতিনিয়ত যুদ্ধ করছেন একই পরিবারের প্রতিবন্ধী অর্থাৎ বিশেষভাবে সক্ষম তিন ভাই। কাটিগড়ার লেবারপোতা জিপির চণ্ডীনগর প্রথম খণ্ডের একই পরিবারের তিন ভাই স্নায়ুজনিত রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে পঙ্গুত্বের জীবনযাপন করছেন। চিকিৎসার মাধ্যমে তাদের পঙ্গুত্ব থেকে পরিত্রাণের সুযোগ থাকলেও অর্থাভাবে দুঃস্বপ্ন ছিল তিন বিশেষভাবে সক্ষম ভাইয়ের কাছে। খবর পেয়ে এই অসহায় তিন ভাইয়ের ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন কাটিগড়ার দরাজহস্ত বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। বিশদ বিবরণে জানা গেছে, কাটিগড়ার আমতলা চণ্ডীনগর প্রথম খণ্ডের বাসিন্দা আব্দুল লতিফ শিকদারের ছেলে আইনুল হক শিকদার, খায়রুল হক শিকদার, ফখরুল ইসলাম শিকদার তিন ভাই শারীরিকভাবে প্রতিবন্ধী অর্থাৎ বিশেষভাবে সক্ষম। জন্ম থেকেই জটিল রোগে আক্রান্ত হয়ে রীতিমতো দুর্ভোগে জীবন কাটছিল তাদের। একটু একটু কথা বলার পাশাপাশি শুনতেও পারে, কিন্তু চলাচল করতে পারে না তিন ভাই। গরিব পরিবার থেকে শেষ সম্বল একখণ্ড জমি বিক্রি করে চিকিৎসা করালেও তা পর্যাপ্ত ছিল না। তবে চিকিৎসকরা আশ্বস্ত করেছেন, উন্নত মানের চিকিৎসা করালে নাকি তিন ভাই আবারও সেরে উঠতে পারবে। কিন্তু উন্নত মানের চিকিৎসা করানোর মতো সাধ্য নেই এই পরিবারের। এমত অবস্থায় অসহায় পরিবার আজ শুক্রবার কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের পাঁচ গ্রামের বাসভবনে উপস্থিত হয়ে সহায়তার আর্জি জানালে বিধায়ক তাদের সমস্ত নথিপত্র খতিয়ে দেখে উন্নত মানের চিকিৎসা করানোর ব্যবস্থা করে দিতে অসহায় পরিবারকে আশ্বস্ত করেছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
আর একটা গভর্নমেন্ট তরফ একটা দাবি জানাই একটা সাহায্য করার লাগে, আর আমরা পার্সোনাল তরফ থেকে একটা সাহায্য তারা করবো, কারণ আমরা দেখি আর অ্যাকচুয়ালি তারা যে পরিস্থিতি সম্ভব নয় তারা চলা, এবং মেডিসিনও কিছু তারা সরকারি হিসাবে আমরা কীভাবে তারা ব্যবস্থা করা যায়, সরকারি হসপিটালও তারা কি ধরনের সাহায্য সহযোগিতা লওয়া নিয়ে যায়, এবং সিএম রিলিফ ফান্ডও আমরা তারা নামটা দিব, বিশেষ করে এই ধরনের ফ্যামিলিরে স্পেশাল একটা সাহায্য করলে মুখ্যমন্ত্রীর কাছে একটা কাগজ দিব আমরা। আর তারা অ্যাকচুয়ালি জেনুইন হিসাবে পাইতো। বর্তমান তারা ফ্যামিলি যদি একজন দুইজন হইতো একটা মাথা ছিল, এক বাবার তিনও ছেলে তিনও ছেলে হ্যান্ডিক্যাপ, তাই এই পরিস্থিতি অটো থেকে নামতে পারে না, হেনু নামার সম্ভব নয়, হে তো কোনো মতে নামিয়া আমার লগে দেখা করার লাগে। পরে আমি আর তারা ঘরে না যাওয়াই আমি নিজে নামাত বাড়ে গেছি, বাড়ে ইয়া তারার লগে, কারণ বিশেষ করে তারার মানুষ যেটুকু দুর্বল হয়ে যান সব মানুষের যোগাযোগ করা বাদ দিলে। আমি যতক্ষণ বুঝতে পারলাম অ্যাকচুয়ালি তারা বিগত এই দুই তিন বছর থেকে আমরা কোনো যোগাযোগ বুঝছে না, হইলে আমরাও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের সহযোগিতা সাহায্য কীভাবে করা যায়। যাই হোক, আজকে তারা আইসইন, আমরা আমরা খুশি হয়েছি তারা যে কীভাবে সাহায্য করা যায়, কারণ আমরা চেষ্টা করি অনেক সময়, কিন্তু বিশেষ যোগাযোগ না থাকার কারণে হয়েছে না। এখন আজকে যোগাযোগ করছেন, আজকে থেকে সবসময় তারার উপরে আমরা জিও থাকবো যে তারা সরকারি সাহায্য হোক, আমরা পার্সোনালি তরফ থেকে সাহায্য করি, এই ফ্যামিলির সাহায্য করা এখান তো দরকার। কারণ যদি একজন হইতো মানুষ একটা মাত আসলো, কিন্তু দেখা গেছে এক ফ্যামিলির তিনজন। আজকেও ভাইয়ে তাই কষ্ট করে অটো দিয়ে লইয়া আইসুন, আমরা খুশি হয়েছি যে এই ফ্যামিলি ঠিক আছে। তবে যদি খবর দিতে আইলা তিনজন, তা আমরা নিজে গেলাম না, তারা তারা আনা দরকার আসলো না। ঠিক আছে, যখন আমরা খবর না হইয়ে তারা লইয়া গেছেন, আমরা এটার লাগি পায় না, কেউ করে না।
তারা সহযোগিতা পায় না, খেলইয়া আইতো এলে।
আজকে ভাইয়ে এবং অটো মিলাইয়ে তাই যে লইয়া আইতে পারছেন, ভালো জিনিস। আমরাও আজকে দেখিলাম, আমরাও প্র্যাকটিক্যাল দেখলাম। আর যদি এই তিনজন হইলে খবর হইতাম তো আমরা নিজে গেলাম জন্য। যাই হোক, আই আর কিছু না, অন্য একদিন যাইমু, তারাই গেছে, তারা বাড়ি যাইমু এবং তারা কীভাবে সাহায্য সহযোগিতা করা লাগে এটাতে দেখার আমরা একটা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।